হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুদেব কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমরা পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে শুভযাত্রা করছি। কিছুক্ষণের মধ্যেই মদীয় পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম সেখানে এসে উপস্থিত হবেন পুরুলিয়া সিন্দারপট্টি স্থিত শ্রী গৌরাঙ্গ মঠে। সামনেই বৃহস্পতিবার দিন গুরু পূর্ণিমা। এই তো উপলক্ষে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে শুভাগমন। জয় শ্রী গুরুদেব কি জয়। দাঁড়িয়ে পড়ুন, জল আছে, ঘুরিয়ে রেখে দাও। ঠিক আছে, আমার ফোনটা ধরো, আমার ফোনটা তোলো, ধরে রাখো, আমি কাজে যাচ্ছি। সাইডে হাত দেবে, হ্যাঁ ঘুরে দেবে। জয় গুরুদেব, জয়।
ভজ শ্রী গুরু চরণ, গুরু চরণ বিনা নাহি অন্য ধন। ভজ ভজ শ্রী গুরু চরণ, গুরু চরণ বিনা নাহি অন্য ধন। ভজ ভজ শ্রী গুরু চরণ, গুরু চরণ বিনা নাহি অন্য ধন। ভজ ভজ শ্রী গুরু চরণ, গুরু চরণ বিনা নাহি অন্য ধন। ভজ ভজ শ্রী গুরু চরণ, গুরু চরণ বিনা নাহি অন্য ধন। ভজ ভজ শ্রী গুরু চরণ, গুরু চরণ বিনা নাহি অন্য ধন।
শ্রী গুরু চরণ বিনা নাহি অন্য ধন।
শ্রী গুরু চরণ বিনা নাহি অন্য ধন।
গুরু কৃপা বিনা হবে না সাধন ভজন, ভজ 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 শ্রী গুরু চরণ।
গুরু কৃপা বিনা হবে না সাধন ভজন, ভজ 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 শ্রী গুরু চরণ।
মদ গুরু শ্রী জগৎ গুরু শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর।
গুরু জগৎ গুরু শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর।
মদ গুরু শ্রী জগৎ গুরু শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর।
গুরু জগৎ গুরু শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর।
শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর জগত তারিতে যাও করুণা প্রচুর।
শ্রী ভক্তি বিজয় শ্রীধর ঠাকুর জগতারিতে করুণা
গুরু কৃপা বিনা হয় না সাধন ভজন, ভজ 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 শ্রী গুরু চরণ।
গুরু কৃপা বিনা হবে না সাধন ভজন, ভজ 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 শ্রী গুরু চরণ।
কৃপা করো প্রভু ওগো কৃপাময়, দয়া করো প্রভু ওগো দয়াময়।
কৃপা করো প্রভু ওগো কৃপাময়, দয়া প্রভু ও দয়াময়, তুমি দয়াময়, তুমি কৃপাময়, তুমি দয়া, তুমি কৃপাময়, তুমি প্রেমময়, তুমি স্নেহময়, তুমি প্রেমময়, তুমি স্নেহময়। তোমার হৃদয়ে ধন বনমালী, তোমার নয়ন মণি রাধারানী, তোমার হৃদয়ে ধন বনমালী, তোমার প্রেমময়ী রাধারানী, কৃপাময়ী রাধারানী।
জয় শ্রী গুরুদেব কি জয়। জয়।
কৃপা প্রার্থী কৃপা পাবে, সেবা প্রার্থী সেবা পাবে। প্রভু জি কো প্যার করনা, প্রভুকে ভালোবাসতে হবে, ভালোবাসতে হবে, ভক্তি করতে হবে। তাহলে ভগবানের পূর্ণ কৃপা আমরা লাভ করব। কৃপা লাভের জন্য সেবা, সেবা লাভের জন্য কৃপা নয়। তাই চক্রবর্তী বললেন, ভগবত দর্শনে তো কারণমেব হেতু। ভগবত দর্শনের মূল হল ভগবানের করুণা। সেই করুণা কি করে লাভ হবে? তো কারণে সেই কৃপা লাভ তার নাম সংকীর্তন করতে, প্রভু নামে। তাই ভালোবাসতে হবে, ভক্তি করতে হবে। ভালোবাসলে, ভক্তি করলে শুনে ভগবানের পূর্ণ কৃপা আমরা লাভ করব। তাই এত যে ভাগবতী অনুষ্ঠানে আমরা যোগদান করি, এত যে বেদ বেদান্ত উপনিষদ শুনছি, মূল কথা হলো প্রভু জি কো প্যার করনা, প্রভুকে ভালোবাসতে হবে, ভক্তি করতে হবে প্রভুকে।
ভক্তি বিগ্রহ হচ্ছেন গুরুপাদ পদ্ম। তাই গুরু নিত্যানন্দের আনুগত্যে আমাদের গুরু সেবা, গুরু নিত্যানন্দের আনুগত্য ভজন, নিতাইয়ের করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে, নিতাইয়ের করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধরণী চরণ
ধরণী চরণ
নিতাই গুরু নিত্যানন্দের করুণা হবে, ব্রজে রাধা গোবিন্দের নিত্য সেবা লাভ হবে, রাধা শ্যাম সুন্দরের নিত্য সেবা লাভ হবে। মহাপ্রভু শ্রীমদ্ ভাগবতকে অমল প্রমাণ বলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু দর্শন অনুসারে আমরা দেখি শ্রীমদ্ ভাগবতম প্রমাণ মমলম। কেন অমল প্রমাণ করলেন না? শ্রীমদ্ ভাগবত তার অনুসারে ভক্তির মহিমা কীর্তন করেছেন। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে সুত গোস্বামী বলেন, সবাই সবাই পুংসাং পরধর্ম যত ভক্তিরথ অহৈতুক প্রতিহতা যাত্মা সুপ্রসিদতি। সবাই পুংসাং পরধর্ম যত ভক্তি অর্থাৎ ভগবান শ্রী হরির ভক্তি মানবের পরম ধর্ম, যত ভক্তি। আমার পরম গুরুদেব ইসকনের ফাউন্ডার নন, ইসকনের ফাউন্ডার পূজ্যপাদ এসি ভক্তি স্বামী। আমি 1973-তে মিট করেছিলাম, দর্শন পেয়েছিলাম, খুবই স্নেহ করেছিলাম গুরুদেবের সঙ্গে দেখা। আমি বেশি কথা যাই না, বেশি কথা।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো আলোচনা এখানেই, বাকি অংশ পরবর্তী পোস্টে দেখুন। নিতাই গৌর হরি। জয় জয় শ্রী রাধে।